ইউক্রেনের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছে পশ্চিম আফ্রিকার দেশ মালি। গত মাসে আলজেরিয়ার সীমান্তের কাছে যুদ্ধে কিয়েভ ভূমিকা পালন করেছিল দাবি করে এই ঘোষণা দেওয়া হয় বলে আজ সোমবার বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে। তুয়ারেগ বিচ্ছিন্নতাবাদী এবং আল কায়েদার সঙ্গে যুক্ত যোদ্ধাদের সঙ্গে কয়েকদিনের সংঘর্ষে রাশিয়ার ওয়াগনার গ্রুপের কয়েক ডজন মালিয়ান সৈন্য এবং ভাড়াটে যোদ্ধা নিহত হয়েছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থার মুখপাত্র আন্দ্রি ইউসুফ গত সপ্তাহে বলেছিলেন, বিদ্রোহীদের হামলা চালানোর জন্য প্রয়োজনীয় তথ্য দেওয়া হয়েছে। 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। হামলা প্রতিহত করছে ইউক্রেন। বহু মানুষের প্রাণ যাচ্ছে এখনও। এর মধ্যেই ইউক্রেন মালির দ্বন্দ্ব দেখা যাচ্ছে। মালির একজন শীর্ষ কর্মকর্তা কর্নেল আবদুল্লায়ে মাইগা বলেছেন, তার সরকার দাবি শুনে হতবাক হয়ে গেছে এবং ইউক্রেনকে মালির সার্বভৌমত্ব লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছে।